বাংলাদেশের সবচেয়ে বিষধর সাপ হলো শঙ্খচূড়। এদেরকে বলা হয় সাপেদের রাজা। তবে শঙ্খচূড় সাপটি আপনার কাছে অপরিচিত হলেও কিংকোবরা নামটি অবশ্য অপরিচিত হওয়ার কথা নয়। হ্যাঁ, এই শঙ্খচূড় সাপই হলো কিংকোবরা। অনেকে একে রাজগোখরা কিংবা পদ্মগোখরা বলেও থাকে। শঙ্খিনী বিষের ভয়াবহতার দিক দিয়ে গোখরার পরই আছে শঙ্খিনী সাপের নাম। কালো এবং হলুদ ছোপ ছোপ দাগের এই সাপটিকে বাংলাদেশে প্রায় সব অঞ্চলে দেখা যায়। ছোপ ছোপ দাগ হওয়ায় একে অনেকে ডোরাকালো কেউটে বলে থাকে। গোখরা বাংলাদেশের সাপের কামড়ে প্রতি বছর যত মানুষ মারা যায় তার মধ্যে বেশ বড় অংশ মারা যায় গোখরার কামড়ে। এই সাপ ফনা তুলতে পারে এবং ফনায় এক ধরনের বিশেষ শক্তি পাওয়া যায়। এরা নিশাচর, মানুষের বসতবাড়ির আশেপাশে, চাষের জমি, বনাঞ্চল বা ধান ক্ষেতের আশেপাশে ইঁদুরের গর্তেও থাকতে ভালোবাসে। কালাস বাংলাদেশের সবচেয়ে বেশি মানুষ মারা যায় কালাস সাপের কামড়ে। এক্ষেত্রে সবচেয়ে বড় সমস্যা হলো কালাসের কামড়। এর কামড় এতই সূক্ষ্ম যে বোঝাই যায় না যে সাপে কামড়েছে। কালাস সাপ অধিকাংশ ক্ষেত্রে রাতেই কামড়ায়। রাসেল ভাইপার বাংলাদেশের সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে পঞ্চম স্থানে রয়েছে রাসেল ভাইপার। এরা বাংলাদেশের চন্দ্রবোড়া নামে পরিচিত, তবে এদেরকে উলুবোড়া নামেও ডাকে। এই সাপ পৃথিবীর সবচেয়ে আক্রমণাত্মক সাপের মধ্যে একটি।